আজকে করলা ভাজি করব, তাই জন্য ফ্রিজ থেকে রসুন বের করে নিচ্ছি। বিভিন্ন রকমের শাক, করলা ভাজি বা ডাল বাগার দিতে রসুন লাগে, তাই জন্য এভাবে ফ্রিজে কিছু রসুন রেখে দেই আর বাকিগুলো ব্লেন্ড করে ফেলি। মাছ মুরগি কেটে ধুয়ে যেভাবে পরিষ্কারের কথা কয়েক সেকেন্ডের মধ্যে বলে ফেলেছি, কাজগুলো কিন্তু এতটাও সহজ না।
বেবি, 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 কেমন আছো তুমি আজকে? আজকে ভালো আছো? এখন থেকে আমরা কি করব? বেশি না, অল্প অল্প করে খাবো, ঠিক আছে? ঠিক আছে বেবি, এখন আমি যাই তাহলে।
চলে এসেছি স্টুডেন্টের বাসার নিচে। এসে দেখছি একটা লিফট খোলা অবস্থায় আছে। এরকম যখন লিফটের দরজা খোলা থাকবে আপনারা কখনো উঠতে যাবেন না, কারণ এতে ভয়াবহ দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা থাকতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। খালাকে বলেছি মাছগুলো একটু পরিষ্কার করে দেওয়ার জন্য, আর এদিক দিয়ে আমি মুরগিগুলো কাটতে থাকবো। আমি মুরগি কাটতে কাটতে খালা মাছের আষ্টিগুলো ফেলে দিয়েছে, এখন মাছগুলোকেও কেটে ফেলবো। তারপর মাছ মুরগি সব একসাথে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। কলমি শাক ভাজি করব, তাই জন্য ফ্রিজ থেকে রসুন বের করে নিচ্ছি। বিভিন্ন রকমের শাক, করলা ভাজি বা ডাল বাগার দিতে রসুন লাগে, তাই জন্যে ফ্রিজে কিছু রসুন এভাবে রেখে দেই আর বাকিগুলো ব্লেন্ড করে ফেলি। মাছ মুরগি কেটে ধুয়ে যেভাবে কয়েক সেকেন্ডে বলে ফেলেছি, কাজগুলো কিন্তু এতটাও সহজ না। সব কিছু করে তারপর গুছিয়ে যতটুকু দেয়া যায় ততটুকুই আসলে আপনাদেরকে দেখাই। এটা শুধু আমি না, যারা যারা ভিডিও বানায় সবাই এই বিষয়টা রিয়ালাইজ করতে পারবে আমার কাছে মনে হয়। তো আজকে কি কি রান্না করলাম তা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে হচ্ছে মুরগির মাংস, এখানে মাছ দিয়ে বেগুন রান্না করা হয়েছে, এটা হচ্ছে পটল চিংড়ি মাছ দিয়ে ভাজি, আর এখানে আছে ঢেঁড়স ভাজি, আরও করা হয়েছে কাঁঠালের বিচির ভর্তা, আর এই সেই কলমি শাক, আর এখানে ভাত রান্না করা হয়েছে।
বেবি, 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 কেমন আছো তুমি আজকে? আজকে ভালো আছো? আজকে শরীরটা ভালো? শুয়ে আছো যে? এই যে কয়েকদিন যে খাওয়া দাওয়া করো নাই, এর জন্য তোমার শরীরটা উইক হয়ে গিয়েছে, তাই না? এখন থেকে আমরা কি করব? বেশি না, অল্প অল্প করে খাবো, ঠিক আছে? ঠিক আছে বেবি, এখন আমি যাই তাহলে।
ঠিক আছে।
দাদা বুবুর সাথে খাবে? একটু দাদা বুবুর সাথে গিয়ে খাও, ঠিক আছে বেবি? বেবি, মা, এই যে চকলেট খেতে খেতে দাঁতগুলো একদম পচা পচা বানিয়ে ফেলছে, পচা দাঁতগুলো পচা হয়ে গিয়েছে।
সকাল থেকে ঘরের কাজকর্ম, বাজার গুছিয়ে রাখা, শাশুড়ি মায়ের সাথে থেকে রান্না বান্না করা থেকে শুরু করে বাচ্চাদের সব কিছু কমপ্লিট করে চলে যাব বাইরে। কারণ আমার বাচ্চারা ছাড়াও আমার আরও কিছু বাচ্চা আছে যারা আমার খুবই আদরের স্টুডেন্ট। কিন্তু দেখেন কী রকম বৃষ্টি শুরু হয়েছে বাইরে। এবছর এত বৃষ্টি হচ্ছে, এটা কি আমার কাছেই মনে হচ্ছে নাকি আপনাদের কাছেও এরকম মনে হয়? কমেন্টের মাধ্যমে জানিয়েন তো আমাকে। যাই হোক, বৃষ্টি হলেও যেতে হবে, কারণ আমার নিজের একটা দায়বদ্ধতা আছে। মাস শেষে ওদের কাছ থেকে আমি যতই হোক স্যালারি পাই, আর সেটা যেন একদম পড়ানোর মাধ্যমে হালাল হয়, সেটাই আসলে আমি মনে প্রাণে আল্লাহ তাআলার কাছে চাই। সব সময় না, কিন্তু প্রায় সময়ই বৃষ্টি দেখলে আমার খুবই ভিজতে ইচ্ছে করে। তো আবদুল্লাহ রকে স্কুল থেকে আনা নেওয়ার সময় বা প্রাইভেট পড়াইতে যাওয়ার সময় মাঝে মধ্যে যদি এক ফোঁটা দুই ফোঁটা মাথার মধ্যে পড়ে, দেখি এত মাথা ব্যথা করে। কিন্তু যখন ছোট ছিলাম একদমই এরকম ছিল না। কত যে বৃষ্টিতে ভিজেছি, তখন জ্বরও আসতো না, মাথা ব্যথাও করতো না, এগুলো আসলে বুঝতামই না। কিন্তু কেন এখন এমন হয় তা আসলে বুঝতে পারি না। তো আমি লিফটে আছি, তো আমি চলে এসেছি স্টুডেন্টের বাসার নিচে। এসে দেখছি একটা লিফট খোলা অবস্থায় আছে। এরকম যদি কখনো লিফটের দরজা খোলা থাকে আপনারা কখনো উঠতে যাবেন না, কারণ এতে ভয়াবহ দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা থাকতে পারে। তাই জন্য একটু সময় নিয়ে বাইরে থেকে বুঝে তারপর লিফট ব্যবহার করবেন। আর এখন আমি অন্য আরেকটা লিফটে উঠে চলে এসেছি প্রাইভেট পড়াতে। তো প্রাইভেট পড়ানো শেষ করে বাসার উদ্দেশ্যে যেই আমি লিফট প্রেস করেছি, সাথে সাথেই দেখছি কারেন্ট চলে গিয়েছে। তো জেনারেটর ছাড়বে হয়তো 5-10 মিনিট সময় লাগতে পারে। তো এই 5-10 মিনিট সময় আসলে এখানে আমি একদমই ওয়েট করতে পারবো না, কারণ বাসায় বাচ্চাদেরকে রেখে এসেছি। আমার যদি মাঝে মধ্যে একটু লেট হয়ে যায় বাসায় যেতে, বাচ্চারা এত পরিমাণে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় আমার সাথে, যা বলার মতো না। তো যাই হোক, আমি এখন সিঁড়ি দিয়েই আস্তে আস্তে নামার চেষ্টা করতেছি। আমার বেশ কিছুদিন ধরেই পায়ে প্রচণ্ড ব্যথা, কিভাবে যে আমি নামতেছি হয়তো বা আপনারা দেখলে বুঝতে পারতেন আসলে বিষয়টা। তো যাই হোক, আমি ছয়তলা থেকে আস্তে আস্তে খুবই সাবধানে নামার চেষ্টা করছি, কিন্তু হাঁটুতে প্রচণ্ড ব্যথার কারণে আমি হাঁটার সময় যত দ্রুত হাঁটতে পারি, নামতে গিয়ে খুবই স্লোভাবে আমার নামতে হচ্ছে, কারণ এক পা নিচে দিলেই আমি হাঁটুতে প্রচণ্ড ব্যথা পাই। তো যাই হোক, উপর থেকে দেখছি আরও কয়েকটা সিঁড়ি আমার পার হতে হবে। তো শেষমেশ অনেক কষ্ট করে আমি আসলে নিচে নেমে চলে এসেছি। আপনারা সবাই একটু আমার জন্য দোয়া কইরেন তো, যেন আমি দ্রুত সুস্থ হয়ে যাই। এই ব্যথাটা আমি আর নিতে পারতেছি না, সত্যি কথা। আমার খুবই কষ্ট হচ্ছে। সবাই যখন একসাথে দোয়া করে তখন নাকি আল্লাহ তাআলা সেই মোনাজাত বা সেই দোয়া কবুল করে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বাসার নিচেও চলে এসেছি, আর এসে দেখছি এখানেও জেনারেটর চালু করেনি। এই সময় কিন্তু আমার খুবই রাগ উঠেছিল, তারপর রাগটাকে কন্ট্রোল করে আমি উপরে চলে এসেছি। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আব্দুল্লাহ সাদ বলছে নুডলস খাবে, তো ওদের জন্য আমি নুডলস রান্না করতে চলে এসেছি। তো একটা হাঁড়িতে আমি পানি ফুটিয়ে নিয়েছি, তো এতে আমি কিছু নুডলস দিয়ে দিয়েছি। তো নুডলসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। আর সস গত রোজায় আমি রোজা রেখে দাঁড়িয়ে থেকে অনেক কষ্ট করে এই সসটা বানিয়েছিলাম, তো এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঠিকভাবে সংরক্ষণ করতে পারলে কিন্তু সস অনেক দিন ফ্রিজে রেখে খাওয়া যায়। আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। সস যখন আপনারা খাবেন এর 10 মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রাখলেই এটা নর্মাল হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমার নুডলস রান্নাও হয়ে গিয়েছে। তো আমি এখন মশলাটাকে দিয়ে পুরো নুডলসে মিক্স করে নামিয়ে ফেলবো। তো আমার নুডলস রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো আবদুল্লাহ সাদের জন্য তো নিয়েছি, সাথে বাসা সবার জন্যই সার্ভ করে নিয়েছি আমি নুডলসটা। নুডলস রান্না করার সময় আমার এত পরিমাণে পায়ের ব্যথা শুরু হয়েছিল যে কোনোভাবেই আমি দাঁড়াতে পারছিলাম না। তারপরও এটা কোনো রকম রান্নাটা শেষ করে সবাইকে সার্ভ করে দিয়ে আমি রুমে চলে এসেছি। আসার সাথে সাথেই আমার মনটা এতটাই ঠান্ডা হয়ে গিয়েছে। বাইরে দেখছি প্রচণ্ড বাতাস, আর বাতাসে ফ্যান ছাড়াই আমার দেখেন রুমের পর্দাগুলো কিভাবে উঠছে। তো হয়তো বৃষ্টি হবে বাইরে। আর আজকে সিঁড়ি দিয়ে ওঠা নামার কারণে আমার প্রচণ্ড পায়ে ব্যথা শুরু হয়ে গিয়েছে। আরও মানে যতটুকু ব্যথা ছিল এর থেকে আরও দ্বিগুণভাবে ব্যথাটা বেড়েছে। তো যাই হোক, এখন আমার একটু রেস্ট নিতে হবে। তো আমি কিছুক্ষণ শুয়ে থাকবো, তারপর উঠে হয়তো আবদুল্লাহকে পড়তে বসাবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিয়ে নিব। চলে আসবো আবারও ইনশাল্লাহ নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আমরাও মন থেকে আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।